শীত আসছে, প্রকৃতির বাতাসে সে আগমনী বার্তা যেন এখনই স্পষ্ট। ভোরের কুয়াশা আর রাতের ঠান্ডা হাওয়া জানিয়ে দিচ্ছে ঋতু বদলের সময় একেবারেই দ্বারপ্রান্তে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম BWOT জানিয়েছেন, দেশের 17 জেলায় কিছু এলাকায় রাতের তাপমাত্রা থাকবে প্রায় 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এবং সংস্থাটি আরও জানায়, রবিবার রাত থেকে সকাল পর্যন্ত পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, জয়পুরহাট, রাজশাহী, নাটোর, পাবনা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, শেরপুর, জামালপুর রাতের তাপমাত্রা থাকবে প্রায় 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং এ সময় দেশের অধিকাংশ স্থানে তাপমাত্রা থাকবে প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস। তবে দিনের তাপমাত্রা সারা দেশে 28 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে এবং এ সময় গরম ও ঠান্ডা একই সময় অনুভূত হয় সতর্ক থাকারও পরামর্শ দেওয়া হয়েছে এবং এ সময় গরম কাপড়ের পাশাপাশি মাস্ক পরারও পরামর্শ দেওয়া হয়েছে। Naznin Jara, Preek News online.